এই প্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত আনন্দের সাথে আমরা জানাচ্ছি যে আমরা আজকে মনোনয়নপত্র জমা দিয়েছি। ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ ডাকসুর ভিপি পদে আমি বিনিয়ামিন মোল্লা জমা দিয়েছি ফর্ম, এবং এই DUCSU for change, vote for change আমাদের এই যে প্যানেল, প্যানেল থেকে জিএস পদে মনোনয়নপত্র জমা দিয়েছে সাবিনা ইয়াসমিন। উনি রোকেয়া হলের শিক্ষার্থী এবং ওনার ডিপার্টমেন্ট হচ্ছে শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন। এবং এজিএস পদে জমা দিয়েছেন রাকিবুল ইসলাম, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী এবং ওনার হল হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হল। এছাড়াও আমরা আর যে পদগুলোতে আমাদের মনোনয়ন জমা দিয়েছি আমি সেই নামগুলো ঘোষণা করছি। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাকিব খান, আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হক আকাশ, সমাজসেবা সম্পাদক আরিফুর রহমান মজুমদার,
বলেন আপনি।
ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মুক্তার হোসেন, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক Hridoy Ahmed, common room reading room ও সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক সাবে মাসানি, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক রাকিব হোসেন গাজী, মানবাধিকার ও আইন সম্পাদক ইশতিয়াক আহমেদ, গবেষণা ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক মোহাম্মদ রজব সালার খান শাওন। সদস্য পদে জমা দিয়েছেন মাহতাব ইসলাম, মোহাম্মদ মাহতাব ইসলাম, মোহাম্মদ রফি রাকিবুল আলম রুদ্র, কৌফিক আদির, মুফাসসিল হক, আবদুল্লাহ আল নোমান।
রাকিবুল আলম আদিল। আর কিছু পদ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আমরা নির্বাচন কমিশনারের কাছে একটি দাবি জানিয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে ডাকসুর আমেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় উনিশ জন শিক্ষার্থীর ভিতরে একজন করে ক্যান্ডিডেট হয়েছে, আমরা যেটা যেটা কালবেলার রিপোর্ট থেকে জানতে পারলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর চেয়ে বিউটি অফ ডেমোক্রেসি আর হয় না। একজন প্রথম বর্ষের শিক্ষার্থীও তিনি ভাবতেছেন যে আগামী ঢাকা বিশ্ববিদ্যালয় কীরকম হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগামী দিনে কিভাবে পরিচালিত হবে, সেই ক্ষমতা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে, শিক্ষার্থীদের হাতে।